এই ফুল টুল নিতে হয় না,
হাই বল, হাই বল। আজকে সকালবেলা উঠে আমরা চলেছি মন্দিরে, বিপত্তারিণী মন্দিরে। অনেকবারই তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছি, আজকে ভাবছি একটু লং ভিডিও শেয়ার করব। আর কেন কি বৃত্তান্ত সবই রাস্তায় বেরিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো টাটা। বুবাইরা দাঁড়িয়ে আছে মোড়ের মাথায়, ওদের সাথে যাব। আর ওদের মানে কাদের সাথে যাব সবই শেয়ার করবো। তাহলে চলো দেখা হচ্ছে পরে আবার।
রাস্তার মোড়েই বুবাই অপেক্ষা করছে গাড়ি নিয়ে আমাদের জন্য। তাহলে চলো দেখাই আমরা আজকে কাদের সাথে চললাম সকালবেলায় ঘুম থেকে উঠে মন্দিরে।
কি বলতো,
দরজাটা খোলো।
আমার তো লাইট না।
হ্যাঁ, ছোট মোটো তো কোলে উঠবে বলছে।
তোমার কোলে নিয়ে বসতে পারবি?
আগেই বলে এসছে।
ওই ও টুপি পরে, আমার মতোই টুপিটা।
হ্যাঁ,
বাবা,
তাই
তোমার টুপি তোমার কোলে নিয়ে বসতে পারবি? হ্যাঁ, ছোট বুটুকে কোলে নিয়ে বসতে পারবি?
কোথায়?
এই দিনটা যাওয়ার পেছনে কিন্তু একটা বড় রিজন ছিল, সেটা কি জানো? কেন কি না গত 24শে অক্টোবর হয়েছে আমাদের সুজুরানির অন্নপ্রাশন। আর সেই অন্নপ্রাশন যাতে সুষ্ঠুভাবে মিটে যায় ঠিক তার আগের দিনই আমরা গিয়েছিলাম মা বিপত্তারিণীর কাছে, যাতে তিনি কোনো বাধা আপত্তি ছাড়াই অন্নপ্রাশনের অনুষ্ঠান সুষ্ঠুভাবে মিটিয়ে দিতে সাথে থাকেন। সেই সব ভেবে কিন্তু এই মন্দিরে যাওয়া, সেদিন মানে সেই দিনটাকে চুজ করা। আর এই মন্দিরটা হলো কিন্তু রাজপুরে। এই মন্দির যতটা সুন্দর ততটাই কিন্তু শান্ত। এখানে গেলে সুন্দর পাখির কলরব আর এত শান্ত পরিবেশে মন মুগ্ধ করে দেওয়া। তাই বলছি পারলে কিন্তু একবার এই বিপত্তারিণী মন্দির থেকে ঘুরে এসো আর আমায় জানিও যে কেমন লাগলো তোমাদের। আমার তো এখানে গেলে একদম মন শান্ত হয়ে যায়, বিশ্বাস করো। যতই একটা আনছান মন থাকুক, এখানে এলে যেন সব শান্ত হয়ে যায়।
চলো এসো।
এই তুই ওকে ট্রেনিং দিয়েছিস সোনা? তুই ওকে ট্রেনিং দিয়েছিস যে গাড়িটা বন্ধ হলে যাতে ও ঘুম থেকে জেগে যায়? ইস বাবা বাবা বাবা, তোকে ছোট্ট মুটো আদর করলো? সানগ্লাসটা তো আনতে পারতিস বল ওর জন্য। এই জন্য বলেছিলাম দুর্গাবাড়িতে রাখিস না।
যদি তোর না দিয়ে পড়ে তাহলে আমি আমাকে
ও বাবা রে, যদি তো নাক দিয়ে পরে জামা দিয়ে মুছে দেবে।
নাক দিয়ে পড়ে তাহলে আমি জামা দিয়ে মুছে দেবো।
আয়।
আমাদের পুটুরানি হয়ে গেছে এখন বড় দিদি, সুজুরানি। তো সেই ক্ষেত্রে ওর যে কনসার্ন ওর বোনের প্রতি কতটা, সেটা তোমরা কথা শুনলেই বুঝতে পারবে।
বাবা ওই দেখো আমাকে কোলে নিয়ে,
আমাকে কোলে নিয়েছে না ও?
ওয়াও,
তুমি কোলে নিয়েছো বোনকে।
দিয়েছে।
ওই দেখো বোনকে আমি কোলে নিয়ে যাব।
তুই একটু পিছন দিকে যা।
বোনকে দেখো ওকে আমি কোলে।
আরে রন্টি জেঠু দেখো বোনকে কোলে নিয়েছে, দেখো।
আমাকে দুশো নম্বর করে দিয়েছে।
তাহলে চলো এবারে মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক। কতটা ভিডিও করতে পারবো জানা নেই, তবে যতটা পারবো শেয়ার করব। আর এখানে ফুল বেলপাতা যা আছে সব মন্দিরের ভেতর থেকেই দেওয়া হয়। এটা করোনার পর থেকে সিস্টেম হয়ে গেছে। আগে তবুও গোলাপ ফুল এমনি ফুল দেওয়া যেত। এখানে একজন বসে থাকেন, তার হাতে ফুল থাকে, সে তোমার হাতে ফুল দেবে, সেই ফুল দিয়েই পুষ্পাঞ্জলি হয়। এখানে মায়ের রূপ কিন্তু অপূর্ব, দেখলেই মনোমুগ্ধ হয়ে যায়। যারা এই মন্দিরে গেছো তারা জানে যে কতটা সুন্দর লাগে এখানে ভোরবেলাটা। আর যারা যাওনি তারা কিন্তু একবার ভোর ভোর উঠে এই মন্দিরে যেও, মন ভালো হবেই হবে।
বাবা দিদি কোলে নিয়েছে, সব ক্যামেরা দেখলেই একদম। সেলফি তুলে দে, সেলফি তুলে দে, দাঁড়া দাঁড়া।
পুষ্পাঞ্জলি দিয়ে মায়ের চরণ স্পর্শ করে প্রণাম করে বেরিয়ে পড়লাম। এখানে চরণামৃত প্রসাদ সব দেওয়া থাকে, তোমরা সেখান থেকে নিজেরাই নিয়ে নিতে পারো নিজেদের জন্য, সেলফ সার্ভিস বলতে পারো, কিন্তু খুব ডিসিপ্লিনড। তারপরে বেরিয়েই বাঁ হাতে একটু এগোতেই পাবে রত্নবেদী। এই রত্নবেদী হলো সেই জায়গা যেখানে বাবা দুলাল নিজের সিদ্ধি প্রাপ্ত করেছিলেন। আর বাবা দুলালকে এটা তোমরা আবার জিজ্ঞেস করবে, তিনি হলেন এই মন্দিরের প্রতিষ্ঠাতা। আর এই গাছের তলায় বসে কিন্তু তিনি নিজের সাধনা করতেন। আর সেখানে গিয়ে তোমাদের ধূপকাঠি মোমবাতি জ্বালাতে হবে, কেন কি না মন্দিরের ভেতরে এইসব জ্বালানোর কোনো অনুমতি নেই, ইভেন ছবি তোলার অনুমতি নেই, তাও টুকিটাকি তুলেছি আর কি।
পুজো শেষে বাড়ি ফেরার পালা, কিন্তু বাড়ি ফেরার আগে চা খেতে হবে, কারণ সকালবেলা বেরিয়েছি, এক ফোঁটাও চা খাইনি, মাথা একদম হ্যাং হয়ে গেছে। তাই দাঁড়িয়ে পড়েছিলাম একটা জায়গায় চা খাওয়ার জন্য। এটা ছিল ভিআইপি ধাবা, কামালগাছি ব্রিজের ওখানে। এক কাপ গরমা গরম চা পেটে পড়তেই এইবারে দৌড়ালো ছুঁচো, কি জন্য জানো? খিদের জন্য। তাই ব্রেকফাস্টের জন্য পৌঁছে গিয়েছিলাম ডিএনএ চায়ওয়ালাতে। সেখানে গিয়ে নিয়েছিলাম গরম গরম ফুলকো ফুলকো নান, আর ছিল কাবলি ছোলার ঘুগনি। অসাম টেস্ট, একবার পারলে ট্রাই করো। পাটুলি হয়ে গড়িয়া জোড়া ব্রিজ পার করলেই কামালগাছির রোডটা ধরলেই এই দোকানটা পাবে, তাই মাস্ট ট্রাই। সো বাড়ি ফিরে চলে এসেছি, অনেকক্ষণ আগে এসেছি। আজকের ভোরটা খুবই ভালো কাটলো, মায়ের ওখানে পুজো দিলাম। এমনিও বিপত্তারিণী মন্দিরে গেলে না মনটা একদম শান্ত হয়ে যায়।
আমার তো বেশি ভালো লাগে। আজ প্রায় অনেক বছর পর গেলাম। তোমরা কে কে এই বিপত্তারিণী মন্দিরে ভিজিট করেছো আমাকে কিন্তু অবশ্যই একটা বার জানিও কমেন্টে। আর ব্লগটা এখনকার মতো এখানেই শেষ করছি, আবার নেক্সট ব্লগে দেখা হবে, কারণ কালকে ভাইফোঁটা আর পরশু আমাদের একটা আরও বড় একটা অনুষ্ঠান। সো সবকটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব যতটা পারবো। তো এখনকার মতো টাটা, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করতে ভুলো না, and subscribe for more such videos. Bye bye.